আমি ডাক্তার হেলাল আহমেদ আগামী উনত্রিশে সেপ্টেম্বর এ দিবসটিতে গোমতী হাসপাতালে প্রত্যেকটা হৃদরোগের রোগীকে ফ্রি চিকিৎসা দিব এবং ফ্রি হৃদরোগ পরামর্শ দিব। পাশাপাশি গোমতী হাসপাতালও ঘোষণা দিয়েছে যে এ দিবসটিতে হৃদরোগের সকল পরীক্ষা নিরীক্ষায় মূল্য ছাড় দিবে পঞ্চাশ শতাংশ। তাই আপনার কোনো হৃদরোগ আছে কি না জানুন, হৃদরোগের ঝুঁকিতে থাকলে তা নির্ণয় করুন এবং হৃদরোগীরা চিকিৎসার আওতায় আসুন। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আগামী উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আসছে ওয়ার্ল্ড হার্ট ডে বা বিশ্ব হৃদরোগ দিবস। প্রতি বছরের মতো এবারও ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন এর উদ্যোগে এ দিবসটি পালিত হবে সারা বিশ্বব্যাপী। এবছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউজ হার্ট ফর অ্যাকশন। তার মানে হচ্ছে প্রত্যেকটা মানুষকে হৃদরোগের ঝুঁকি সম্পর্কে জানানো এবং কী কী অভ্যাসগত পরিবর্তনের মাধ্যমে হৃদরোগ এর ঝুঁকি এবং হৃদরোগ কমিয়ে আনা যায় সে ব্যাপারে জোরারোপ করা। আমি ডাক্তার হেলাল আহমেদ উনত্রিশে সেপ্টেম্বর সারাদিনব্যাপী গোমতী হাসপাতালে ফ্রি হৃদরোগের চিকিৎসা দিব এবং হৃদরোগীদের পরামর্শ দিব। পাশাপাশি হৃদরোগের সকল পরীক্ষা নিরীক্ষায় পঞ্চাশ শতাংশ হ্রাস করবে বলে ঘোষণা দিয়েছে গোমতী হাসপাতাল। আপনি হৃদরোগের ঝুঁকিতে আছেন কিনা সে ব্যাপারে জানুন। আপনি হৃদরোগের রোগী হলে চিকিৎসার আওতায় আসুন। আপনার হার্ট ভালো থাকুক। ধন্যবাদ।
বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে এখনই নিচের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন।